দেখো আমরা আজকে কিছু ট্রিকি কোশ্চেন করব, ঠিক আছে? তাই আমি আজকে নাম দিচ্ছি Maths Marathon, মানে অনেকগুলো কোশ্চেন আমরা করব, খুব স্পিডে করার চেষ্টা করব। যেমন ধরো এই র্যাপিড যে কোশ্চেনগুলো আছে, দেখো এগুলো সিম্পলিফিকেশন বা অ্যালজেব্রা থেকে এরকম টাইপের কোশ্চেন আছে। দেখো কীরকম ট্রিকি কেন বলা হয়েছে, দেখো কোশ্চেনটা দেখে মনে হচ্ছে কীরকম, তোমার করতে গেলে এটা জীবন বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইসব কোশ্চেনগুলো আমরা কিভাবে হ্যান্ডেল করব, ঠিক আছে? এইসব কোশ্চেন খুব ইজিলি হ্যান্ডেল করা যায়। তোমাকে আমি একটা জিনিস দিচ্ছি, এইগুলোর অ্যান্সার তুমি ডাইরেক্ট লিখে দিতে পারবে। আমি কোশ্চেন না করে কিভাবে কোশ্চেনটা সলভ করবো সেটা দেখাচ্ছি। দেখো এরকম প্রত্যেকটা কোশ্চেনটা তুমি দেখতে পাচ্ছ, তোমাকে এখানের মধ্যে যেটা বার করতে দিচ্ছে সেখানে কোশ্চেন মার্ক থাকবে, ঠিক আছে? সেখানে কোশ্চেন মার্ক থাকবে বা এক্স থাকবে, ঠিক আছে? যেটা হোক একটা থাকবে। এইখানে সবচেয়ে ব্যাপারটা হচ্ছে মেন ব্যাপারটা, এটা তোমাকে দেখতে হবে কি আছে, এই কোশ্চেনটা কি আছে আর এইটা কি আছে, কি ফরম্যাটে আছে। দেখো তোমাকে দেওয়া আছে কি, কোশ্চেনটা দেওয়া আছে, তার হচ্ছে কিউব বার করতে বলেছে কত হবে, ঠিক আছে? তার কিউব বার করতে বলেছে। তাহলে তোমাকে যদি এরকম কিউব বার করতে দেয় বা তার whole to the power 4 বার করতে দেয় বা তার কি স্কোয়ার বার করতে দেয়, মানে পাওয়ারে যদি কিছু বার করতে দেয়, ঠিক আছে, যেটা পাওয়ারটা বেশি দেওয়া থাকবে, তাহলে সবসময় কোন অ্যান্সারটা হবে, সবসময় যেটা সবচেয়ে ছোট সেই অ্যান্সারটা হবে। তার মানে এখানে অ্যান্সার ডাইরেক্ট তোমার বেরিয়ে গেল 11, কোনো কিছু করতে হলো। তার মানে ভালো করে যদি আমরা ওয়াচ করি, ঠিক আছে, তাহলে কোশ্চেনের অ্যান্সার আমরা পেয়ে যাবো, কোনো হাত লাগাতে হবে না, পেন লাগাতে হবে না, কিছু না, এক সেকেন্ডে অ্যান্সার হবে। তাহলে তোমার আমি কি বললাম, সবচেয়ে যদি এরকম পাওয়ার ফর্মে থাকে, এরকম পাওয়ার ফর্মে থাকে, তাহলে সবচেয়ে কোনটা অ্যান্সার হবে, সবচেয়ে ছোটটা, ঠিক আছে, স্মলেস্টটা। সবচেয়ে ছোট কোনটা আছে দেখো অপশনের মধ্যে, এটা, তাহলে অ্যান্সার হচ্ছে এটা। আরেকটা জিনিস দেখে নাও, যদি দেখো এরকম কোশ্চেন তো একই কোশ্চেন নাও থাকতে পারে, তাহলে যদি কোশ্চেনটা ঘুরে দেয়, মানে কিরকম ঘুরিয়ে দেয়, মানে কোশ্চেনটা একই রকম আছে, হয়েছে তোমাকে দিয়েছে এরকম কিউব রুট বার করতে দিয়েছে বা হচ্ছে স্কোয়ার রুট বার করতে দিয়েছে, ঠিক আছে, মানে কি তোমাকে আরো ছোট টার্মটা বার করতে দিয়েছে। এটা পাওয়ার মানে কি সবসময় বড় হবে, উল্টোটা বার করতে যদি দেয়, তোমাকে কিউব রুট বার করতে দেয়, স্কোয়ার রুট বার করতে দেয় বা 4 রুট অফ এটা এরকম বার করতে দেয়, ঠিক আছে, তার মানে আমাকে রুটের আন্ডারে যদি এরকম দেয়, কোশ্চেনটা উল্টো দেওয়া থাকে, তাহলে সবসময় কোন অ্যান্সারটা হবে সবচেয়ে এখানে যে বড়টা, ঠিক আছে, তখন হবে অ্যান্সারটা হচ্ছে, তখন হবে বিগেস্টটা, ঠিক আছে, তখন সবচেয়ে বড় যে অপশন অ্যান্সারটা থাকবে সেটাই হবে অ্যান্সার। তার মানে উইদাউট পেন লাগিয়ে তুমি অঙ্কগুলো করে দিতে পারবে। যত এত বড় কোশ্চেনটাই শুধু দেখতে বড়, তোমাকে যে ট্রিকটা শিখালাম সেটা তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে, যে যদি পাওয়ারে দেওয়া থাকে এরকম, তাহলে হচ্ছে সবচেয়ে ছোটটা অ্যান্সার হবে, আর যদি স্কোয়ার রুট কিউব রুট এইরকম ফরম্যাটে অ্যান্সার কোশ্চেনটা দেওয়া থাকে, তাহলে তার অ্যান্সারটা হবে সবচেয়ে বড়টা, বিগেস্ট যে নাম্বারটা থাকবে সেইটা, ঠিক আছে। এটা হচ্ছে নোট ডাউন করো, এটা হচ্ছে ফার্স্ট গেল আমার, ঠিক আছে।
এরপরে দেখো আমাদের যে সেকেন্ড কোয়েশ্চেনটাও দেখো একটা ট্রিকি কোয়েশ্চেন আছে। দেখো এরকম পরপর একটা বিশাল বড় ফিগার দেওয়া আছে, ঠিক আছে, সেটা বলা হয়েছে যে অ্যান্সারটা এটার মধ্যে কোনটা হবে, ঠিক আছে। এখানেও দেখো আমরা কি লাগাবো এই সব কোয়েশ্চেনে, আমরা এই দেখা লাগাবো এখানটায়, যেহেতু এইখানে একটা আমার কোয়েশ্চেনটা দেখো কি চাইছে, এইটা চাইছে, এই নাম্বারটা চাইছে, এই ভ্যালুটা চাইছে, তো সেখানে আমরা এখানে লাগাচ্ছি কি দেখো এখানে আমরা ইউনিট ডিজিট মেথড লাগাবো। ইউনিট ডিজিট আগেও তোমাদের কথা করা হয়েছে, ইউনিট ডিজিট মেথড মানে কি এককের সংখ্যা যেটা, ঠিক আছে। ইউনিট ডিজিট মেথড লাগালে এই অঙ্কটা আমরা ইজিলি করে দিতে পারবো। ইউনিট ডিজিট মানে দেখো এককের অঙ্কগুলো দেখো এখানে কত আছে, দেখো 3 আছে, এখানে কত আছে 4 আছে, এখানে কত আছে 8 আছে, ঠিক আছে। তাহলে এটা ভাগ করলে, ভাগ মানে কি হয়, বিয়োগ হয় পাওয়ারে, আর হচ্ছে গুণ থাকলে কি হয়, পাওয়ারের যোগ হয়। তাহলে পাওয়ারে যখনই গুণ থাকবে তখন যোগ হবে, আর ভাগ থাকলে বিয়োগ হবে। তাহলে 3-এর সাথে 8 যোগ করলে কত হয় 11, তার সাথে 4 বাদ দিলে কত হয়, তাহলে কত আসছে পাঁচটা 7। তার মানে এখানটা দেখো আমার এখানটা কি করা আছে, 9-এর সাথে কোনো একটা জিনিস অ্যাড হবে, ঠিক আছে। তা আমরা যদি এক্স এর ভ্যালু বার করতে যাই, যখন করি যে যেটা কোয়েশ্চেনটা যদি এ পাশে জিনিসটাকে নাম্বারটাকে এ পাশে আনতে গেলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। সমানের এপাশ ওপাশ করতে গেলে কি করতে হয়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি বিয়োগ করতে, তার মানে এটা আসলে কি হবে, এদিকে মাইনাস হবে 9টা, সেটাই হবে অ্যান্সার। দেখো মাইনাস করতে গেলে কি হচ্ছে, দেখো তোমার এখানে যাই তুমি একটা ওয়ানও অ্যাড করলে সেটা কি হচ্ছে, দু অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দু অঙ্কের সংখ্যা হয়ে গেলে এটাকে তুমি 10 মাল্টিপ্লাই করে দাও, তাহলে দশকের অঙ্ক চলে গেল। 10 যোগ করে দাও, 10 যোগ করলে এটা কত হচ্ছে তখন 17, ডবল ডিজিট নাম্বার চলে গেল। এরপরে বিয়োগ করে দাও, কোনো অসুবিধা নেই। তাহলে অ্যান্সার কত হচ্ছে, ইউনিট ডিজিটটা কত হচ্ছে, কোথায় অপশনে কোথায় 8 আছে দেখো, এই দেখো অপশন সিতে 8 আছে, ইউনিট ডিজিট তুমি পেয়ে গেলে, তাহলে এটাই অ্যান্সার। তাহলে তোমাকে আর কিছু দেখতে হলো, কোনো ক্যালকুলেশন করার দরকার নেই, তোমাকে দেখতে হবে আমরা কিভাবে ক্যালকুলেশনটা কমাবো, ঠিক আছে। না হলে তো সবাই করছে, তুমি চান্সটা পাবে কি করে, ঠিক আছে। ভোটে কি ইলেকশন হয়, ইলেকশন তো ভোটে হয়, তাই তো, দেখেছো দুটো পার্টি লড়ে, চারটা পার্টি লড়ে, ইলেকশন হয়, সবাই ভোট দেয়। সিলেকশন কজনের হয়, একজন। তাহলে উইনার হতে গেলে কি বাকি জনকে কাটাতে হবে, তোমাকে তোমার মতো করে করতে হবে, স্পিডে করতে হবে, নাহলে কি কাট হবে না, তাই তো। চলো নেক্সট কোশ্চেন।
দেখো এবার নেক্সট যে কোশ্চেনগুলো আসছে, দেখো এইরকম কোশ্চেনগুলো, যে রুট ওভার অফ এরকম দেখো ডট ডট প্লাস প্লাস আছে আর ইনফিনিটিভ আছে, ঠিক আছে। এটা তাহলে দু তিনটে টাইপ আমি করাচ্ছি। দেখো প্রথমে আগে দেখো প্রথম টাইপটা, এটা দেখো প্লাস আছে, তোমাকে দেখতে হবে কোশ্চেনটা ভালো করে, ঠিক আছে। এটা ধরো আমার যেটা নর্মাল যে মেথড সেটা হচ্ছে ইকুয়াল টু এক্স ধরে করতে হয়, ঠিক আছে। সেই সব মেথডে আমরা যাব না, ঠিক আছে। আমরা কি করছি দেখবো জাস্ট কি আছে, আগে দেখবে এটা কি আছে, যে প্লাস আছে না মাইনাস আছে, এটা তোমাকে লক্ষ্য করতে হবে, প্লাস আছে না মাইনাস আছে। আর কি দেখতে হবে যেখানে ইনফিনিটিভ আছে না নেই, ঠিক আছে। এই যে দেখো তাহলে কি কি লক্ষ্য করতে হবে বললাম, ফার্স্ট যে এখানটা ইনফিনিটিভ আছে নাকি, আর এগুলো সাইনগুলো কি আছে, প্লাস আছে না মাইনাস আছে, এই সাইনগুলো দেখতে হবে তোমাকে। এই দুটো হচ্ছে দেখার জিনিস। আর কি করতে হবে, এটা আমরা কি করব, জাস্ট এটার মেথডটা কি ফ্যাক্টর করব, ঠিক আছে। এটার মেথডটা কি, অ্যান্সারগুলো আমি এপাশে লিখে দিচ্ছি। এটার মেথডটা হচ্ছে ফ্যাক্টর করব আমরা, ফ্যাক্টর এমনভাবে ফ্যাক্টরটা হবে যাতে দুটো নাম্বারের মধ্যে ডিফারেন্সটা 1 হবে সবসময়, মানে দুটো নাম্বার যদি বিয়োগ করি সবসময় যেন 1 আসে, ঠিক আছে। যেমন ধরো প্রথম একটা 2, দুইয়ের ফ্যাক্টর কি 2 1 2, দুইকে এইভাবেই ভাঙা যাবে, 2 1 2। দেখো দুটোর মধ্যে যদি ডিফারেন্স করি কত হচ্ছে, বিয়োগ করলে 1, 1 হচ্ছে। তাহলে অ্যান্সার কত হবে, যেটা বড়টা, যেহেতু প্লাস থাকলে অ্যান্সার হবে কি বড়টা, এইটা হবে তোমার অ্যান্সার। দুটো নাম্বার পাবে ফ্যাক্টর করে, অ্যান্সার হবে এইটা। তাহলে নেক্সট দেখো 12কে যদি ফ্যাক্টর করি, 12কে ভাঙলে কি হবে, 3 4 12, ঠিক আছে। তাহলে এটা হবে অ্যান্সার, কারণ দেখো এটার মধ্যে ডিফারেন্স কত, 1। তাহলে বলো 72, 8 9 72, তাহলে 9টা অ্যান্সার। 110, 11 10 110, 11টা অ্যান্সার, মানে কি বড়টা অ্যান্সার, বোঝা গেছে? তাহলে কি করলাম, ফ্যাক্টর করলাম, এমনভাবে ফ্যাক্টর করব যে দুটো নাম্বারের ডিফারেন্স 1 হবে, তাহলেই যেই নাম্বারটা বড় হবে সেই নাম্বারটাই অ্যান্সার হবে। হয়েছে? চলো নেক্সট। দেখো এরপরে আমরা আগেরটা কি দেখলাম যে প্লাসে ছিল, আর এটা অন্য একটা ফর্ম টাইপ দেখাচ্ছি। দেখো এটা মাইনাসে আছে, সবগুলো মাইনাসে আছে, প্লাস এখানে ইনফিনিটিভ আছে। তাহলে এটা কি করবে, আমরা একইভাবেই ফ্যাক্টর করবো। এটা ধরো ফ্যাক্টর করলাম কত, 2কে ফ্যাক্টর করলে 2 1 2, সেখানে কি বড়টা নিচ্ছিলাম, এখানে ছোটটা নেবো, ঠিক আছে। তার মানে কি যদি প্লাস থাকে বড়টা হবে, মাইনাস থাকলে ছোটটা অ্যান্সার হবে ফ্যাক্টরের। সেই দেখো এটা ডিফারেন্স কিন্তু 1, এইভাবেই নেবো। তাহলে 12 মানে কত, সেই দেখো 4 3 12, কিন্তু ছোটটা নেবো এখানে। আবার দেখো 72, 9 আসছে 72, ছোটটা নেব, 110, 11 ইন্টু 10, ছোটটা নেবো। তাহলে দেখো সবগুলোই অ্যান্সার পেয়ে গেছো, 1 3 8 আর 10, সবগুলো ফ্যাক্টরের কি হবে, ছোটটা হবে অ্যান্সার, ঠিক আছে। চলো এবারে নেক্সট কোশ্চেন।
দেখো আগেরটা এটার মধ্যে পার্থক্য কি, দেখো একটাই ছিল প্লাস, একটাই মাইনাস, এটাই প্লাস মাইনাস কিছুই নেই, ঠিক আছে? ইনফিনিটিভ আছে কিন্তু প্লাস মাইনাস কিছু নেই, ডাইরেক্ট নাম্বারগুলো আছে। দেখো এখানে প্লাস মাইনাস কিছু নেই কোনোটাতেই। দেখো তাহলে কি মাল্টিপ্লাই ফর্মে আছে বা কি গুণ ফর্মে আছে, তাহলে এগুলোর অ্যান্সারগুলো কি হবে, তুমি যা দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখো 3 দেখতে পাচ্ছ 3, 7 দেখতে পাচ্ছ 7, 13 দেখতে পাচ্ছ 13, 17 দেখতে পাচ্ছ 17। এটাই হচ্ছে কোশ্চেনের অ্যান্সার। তার মানে কি জিন্দেগি আসান হয়, কোনো কঠিনই নেই। দেখো সোজাই, যেটা দেখতে পাচ্ছ সেটাই অ্যান্সার, যেটা দেখতে পাচ্ছ সেটাই অ্যান্সার, নো ক্যালকুলেশন। চলো নেক্সট কোশ্চেন। দেখো এই যে অঙ্কটা, এটা দেখো আগেরটা থেকে কি আলাদা, প্লাস নেই, মাইনাস নেই, মাল্টিপ্লাই নেই, কিন্তু এখানটা দেখো একটা জিনিস, এখানে একটা জিনিস মিসিং, কি ইনফিনিটিভটা নেই, ঠিক আছে? তার মানে দেখো সেই সব বাকিগুলো সমস্ত টাইপগুলো ইনফিনিটিভ ছিল, এখানটাই নেই। আর দেখো এটা কিউব রুট অফ দিয়েছে, ঠিক আছে? এইরকম যদি ফরম্যাটে cube root, 4 root, 5 root, ঠিক আছে, এরকম যদি থাকে ফরম্যাটে, তাহলে আমরা সেটা কিভাবে করব? প্লাস ইনফিনিটিভ যদি না থাকে তাহলে আমি দেখবো কটা আছে, সেট কটা আছে। দেখো 1 3 3 3 3, তিনের কটা পাওয়ার আছে? 4টে, তাহলে এখানে লিখে দেবে, তাহলে অ্যান্সারটা আমরা করব। তাহলে কত হচ্ছে, আগে হচ্ছে এখানে কত আছে 7 আছে, তাহলে 7টা আমি লিখে দিলাম ফার্স্ট, ঠিক আছে? পাওয়ারের কেসটা কি হবে, কতর পাওয়ার আছে 3 টু the পাওয়ার 4, 4টে 3 আছে। আর উপরটাই কি হবে দেখো, উপরটাই কি হবে 4 আসতে যতটা, 3 to the power 0 plus 3 to the power 1 plus 3 to the power 2 plus 3 to the power 3, এর আগে পর্যন্ত 0 থেকে শুরু করবে 0 1 2 3, ঠিক আছে? এটা যদি 5টা পাওয়ার থাকতো তাহলে কি করতো 0 1 2 3 4 পর্যন্ত আসতো, ঠিক আছে? তাহলে আমার কত হচ্ছে দেখো অ্যান্সার, এটা 7 টু the পাওয়ার 7 যেমন পড়ে আছে পড়ে আছে, 3 টু the পাওয়ার 4 মানে কত, 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3 কত 81, 3 3 9 3 27 3 81। আর এটা 3 টু the পাওয়ার 0 মানে কত হয় 1, যাই টু the পাওয়ারই 0 হোক সেটা কি হয় 1 হয়। 3 3-এর পাওয়ার 1 মানে কত 3, 3-এর স্কোয়ার মানে কত 3 3 3 3 9 3, ব্যাস। তাহলে কত হলো অ্যান্সার, এটা কত 9 একে 10 আর 27 আর 3 30, কত 40। তাহলে কোন অ্যান্সারটা, অপশন সি is correct. বোঝা গেছে?
আর একটা কোশ্চেন দেখে নাও, এই যে এই কোশ্চেনটা, এটা দেখো এটার থেকে এটা আলাদা কোশ্চেন তাই, ঠিক আছে। দেখো এখানে আবার কিন্তু কি আছে, ইনফিনিটিভ আছে। দেখো এটার প্যাটার্নটা কি, দেখো এক্স ইকুয়াল টু দেওয়া আছে একটা ভ্যালু, বলছে তাহলে এক্সট্রা কত, তাহলে এখানে প্যাটার্নটা কি দিয়েছে দেখো, কিউব দিয়েছে, আবার নর্মাল 9 দিয়েছে, আবার কিউব দিয়েছে, আবার 9 দিয়েছে। তোমাকে এরকম দিতে পারে 3 স্কোয়ার 9, 3 স্কোয়ার 9 এরকমও দিতে পারে, ঠিক আছে, বা 3 to the power 4 9, 3 to the power 4 9 এরকমও দিতে পারে, ঠিক আছে। তাহলে এরকম যদি থাকে তুমি কি করবে, ফার্স্টে যেটা আছে সেটাকে আমরা লিখে নিচ্ছি, তার মানে কি 3 স্কোয়ার লিখলাম, 9টাকে কত লেখা যায়, 3 স্কোয়ার লেখা যায়, 3 স্কোয়ার মানেই তো 9, 3 ইন্টু 3। আবার দেখো 3-এর কিউব, আবার 9টাকে কত লেখা যায়, ঠিক আছে। তাহলে কত দেখো নিচে র্যালিটা কার হচ্ছে, 3-এর একটা র্যালি পাচ্ছি না, দেখো 3 3 3 3, অ্যান্সার হবে 3, হয়ে গেল অ্যান্সার, কাজ খতম, ঠিক আছে। কোনো টেনশন নেওয়ার দরকার নেই, যাই থাকুক তুমি বানিয়ে নিলে সবই একই পাওয়ার করো, 3 স্কোয়ার, 3-এর কিউব, 3-এর 5, 3-এর যেইটার যা সিরিজটা হবে সেটাই হবে অ্যান্সার, এর কোনো ব্যাপারই নয়, ঠিক আছে। চলো নেক্সট, দেখো এই কোশ্চেনটা দেখো কি দেওয়া আছে, এই যে প্লাস মাইনাস প্লাস মাইনাস দেওয়া আছে, ঠিক আছে। এটা কি করবে, এটা তোমরা আগে একটু শিখালাম মেথডটা কি কি লাগাবে বলো, ইউনিট ডিজিট লাগিয়ে দাও, ইউনিট ডিজিট মেথড লাগিয়ে দাও, তাহলে কি হবে, জিন্দেগি আসান হয়ে যাবে। দেখো 6 2 কত হয় যোগ করলে 8, আর 7 কত হয় যোগ করলে 8 7 15, 15 থেকে 1 বাদ দিয়ে দাও কত হয় 14। আর এটা এপাশে এসছে মানে কি, এটা কোশ্চেন এক্স এর ভ্যালু বার করতে হবে, এটাকে এপাশে নিয়ে যেতে হবে, তাহলে -6 করে দাও, তাহলে কত হয়, এই হলো তোমাদের অ্যান্সার। কি সমস্যা, কি সমস্যা আছে? তার মানে কি হলো 6 প্লাস 2 মাইনাস 1 প্লাস 7, এটা পাশে আসছে মানে -6, তাহলে এই দেখো চলে আসছে -1 কে তুমি বাদ দিয়ে দিতে পারো, -1 প্লাস 7 মানে কি প্লাস 6 করে দাও, তাহলে প্লাস 6 মাইনাস 6 কেটে দাও, তাহলে অ্যান্সার হয়ে গেল, সোজা সোজা, জিন্দেগি আসান হয়। এরপরে দেখো এই কোশ্চেনটাও একই দিয়েছে, তাহলে এটা নিজেরা করো, এটা কি হয়েছে, তার মানে মাইনাসটা এখানে কোশ্চেনের এক্স এর ভ্যালু বার করতে দিয়েছে, এটা কি হবে এ পাশে প্লাস হয়ে যাবে, তাহলে 0.55 হয়ে যাবে এই পাশটাই, ভাবো এটাই ভাবো মুখে মুখে, তাহলে কি 5 একে 6, এই 9 একে 10, 5 15, 5 20 0, ঠিক আছে, হাতে 2, 4 2 6, 7 13, 5 18, আর 2 20 0, আর একটা 2 আছে, 8 6 14, 2 16, তাহলে দেখো অ্যান্সার একদম ডাইরেক্ট বেরিয়ে গেল। চলো নেক্সট কোশ্চেন, সোজা সোজা কোশ্চেন।
দেখো এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ, একটা বিশাল বড় ক্যালকুলেশন মনে হচ্ছে, ঠিক আছে, কিন্তু অত বেশি ভেবে লাভ নেই, ঠিক আছে। আমাদের জীবনটাকে সহজ করতে হবে, এত কিছু কঠিনভাবে ভেবে লাভ নেই। ভাবো এখানে কিছু এত নাম্বার নেই, ভাবো এখানে দেখো দশমিকের পরে কটা সংখ্যা আছে, দুটো, তাহলে এখানে লিখে রাখো 10 স্কোয়ার, উপরের পাওয়ার, দশমিকের পরে দুটো সংখ্যা, আর এখানে দশমিকের পরে কটা সংখ্যা, একটা সংখ্যা, ঠিক আছে। এবারে 10 to the power -1 লিখতে পারো, বা বাই 10 করলেই ওটা বোঝা যাচ্ছে, এটা 1 লিখতে হবে। এ ভাগ থাকলে গুণ করলে উল্টে যায় না, তাহলে গুণ করে দিচ্ছি, তার মানে ভাবো এটা উপরে আছে এটা নিচে আছে, তাহলে এখানে দশমিকের পরে কটা সংখ্যা, একটা সংখ্যা, উপরে দেখো 10, এখানে দশমিকের পরে কটা সংখ্যা, তিনটা সংখ্যা, যেহেতু নিচে আছে তাই -3 হবে, ঠিক আছে। তাহলে দেখো পরে কি হলো, 10 10 কেটে গেল। এবারে 10 স্কোয়ার এখানে কি, এটা কি লেখা যেতে পারে, এটা উঠে গেলে কি প্লাস হয়ে যাবে, এটা উঠে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে তো কাটছে না,
এটা উপরে করে দিন, আর নিচে।
তা একটা মাইনাস হবে না, 10 টু the পাওয়ার, আচ্ছা ও আচ্ছা এটা তো দশমিক ছিল, দশমিকের পরের অঙ্ক মানে এগুলো মাইনাস হবে, 10 to the power -2, এটা 10 to the power -1, ও আচ্ছা দশমিকের পরে তো অঙ্কগুলো আছে, এটাও দশমিকের পরে, তাহলে কত হচ্ছে 10 to the power -1, এটা 10 to the power -3, ঠিক আছে। এরপরে দেখো এটা কোনো অসুবিধা নেই, মাইনাস মাইনাস কেটে গেল, দশমিকের মানে কি বাই ওয়ান বাই তো দশমিক মানে মাইনাস হবে, তাহলে দেখো সব এটা দুটো কেটে গেল, এটা কি 10 to the power -2, 10 to the power -3, তাহলে এটাকে কি করা যায়, এটা লিখে দিতে পারি 10 to the power -2, এটা উপরে উঠলে কি হবে 10 to the power 3, minus উপরে উঠলে কি হয় প্লাস হয়ে যায়। এরপরে দেখো বিয়োগ করে দাও, 10 to the power 3 minus 2 মানে কত 1, 10, দেখো 10 অ্যান্সার, দেখো 10 অ্যান্সার, ভেরি গুড। চলো নেক্সট, দেখো এই যে অঙ্কটা আছে দেখো এটা বেশিরভাগ জায়গায় পড়েছে, অনেক অনেক কোশ্চেনই পড়েছে, ঠিক আছে, এটা একটা পরিচিত অঙ্ক। এইটা দেখো কিভাবে হ্যান্ডেল করবে, এইরকম এতগুলো নয় এখানে দেখতে পাচ্ছ একটা ট্রিকি টাইপের দেখাচ্ছে কোশ্চেনটা, দেখে অনেকটা ভয় পেয়ে যাওয়ার মতো, যে এতগুলো ক্যালকুলেশন আমরা কি করে আমরা করব। তুমি দেখো এখানে জিনিস আছে একটা ভালো, দেখো প্রত্যেকটার একটাই তিনটা তিনটে করে সেটে 9 আছে না, আর দেখো একটা এরকম প্রত্যেকটাই একটা করে এরকম ফ্র্যাকশন পার্ট আছে, তাহলে দেখো একটা ইন্টিজার পার্ট একটা ফ্র্যাকশন পার্ট, ঠিক আছে, আমরা দুটো আলাদা আলাদা করব, তার মানে আমরা কি করতে পারি, দেখো এই তিন কটা নয় দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6টা সেট দেখতে পাচ্ছ, এটা গুণ করে নাও কত হচ্ছে। আর একটা কি হচ্ছে দেখো, 1-এর 7, 2-এর 7, 3-এর 7, 4-এর 7, 5-এর 7, 6-এর 7। এই যে সেটটা হচ্ছে এটা যোগ করে না, দেখো প্রত্যেকটা লসাগু 7 মানে 7, এবার যোগ করে কত হচ্ছে 3 3 6 4 10 5 15 6 21, মানে কত হলো 3 7 3 21, এ পাশটা বেরিয়ে গেল দেখো 3। এবার এ পাশটা কি করে বের করবে, গুণ করতে হবে, ঠিক আছে, গুণ করতে হবে। নাহলে আরেকটা কাজ করতে পারো সহজে গুণ করার জন্য, এটাকে এটা লিখে দাও, ব্যাস, তাহলেই তো শর্টকাটে গুণ হয়ে যাবে। সবসময় কি গুণ বলেই তো হবে। তাহলে কি 6 1 6000 মাইনাস 6, তাহলে 5994। এই দেখো আমি কত তাড়াতাড়ি গুণ করলাম তোমাদের আগে, ঠিক আছে? তোমরা জানি এটাই করবে, এটার সাথে 6 9 54 এটাই করবে, আমি তো আরো আগে। তোমাকে যখনই দেখবে এরকম ট্রিকি কোশ্চেন 999 বা 99 এর কিছু গুণ থাকবে, তখনই 100 বা 1000 থেকে মাইনাস করে দেবে, এক সঙ্গে সঙ্গে হয়ে যাবে, দেখো কোনো ব্যাপারই না। তাহলে দেখো এই তো অ্যান্সার হয়ে গেছে তো, এটা প্লাস এটা যোগ করে দাও, এই তো একটা ফ্র্যাকশন পার্ট একটা ওই পার্ট, দুটোকে যোগ করে দাও কত হচ্ছে, তাহলে এই দুটো যোগ করলে 5997। এত সোজা কোশ্চেন, এত ভাবছে। এইটা হচ্ছে কি করে বেরিয়েছে, একটা ইন্টিজার পার্টের একটা ফ্র্যাকশন পার্টের দুটোকে অ্যাড করে দিলেই this is your answer 5997। বোঝা গেছে? চলো নেক্সট। দেখো এখানে দুটো কোশ্চেন, এটাও ট্রিকি কোশ্চেন, এটাও কোশ্চেন, কিন্তু এগুলো পরে পরীক্ষায়, ঠিক আছে? এবারে দেখো এখানে তুমি এটা সবচেয়ে দেখো প্রথমেরটা একটা আনোখা তারিখে করাচ্ছি, দেখো ডাইরেক্ট প্রথমেরটাও ডাইরেক্ট অ্যান্সার মেরে দেবো, এখানেরটাও ডাইরেক্ট অ্যান্সার করে দেবো, ঠিক আছে? অত চাপ নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? চাপ নিলে কি হবে, বলেছি চাপ নিলে টেনশন নিলে কি হবে, সুগার বাড়বে, আর যা যা জিনিসগুলো আছে প্রেশার বাড়বে, ঠিক আছে? এইসব করে কিছু লাভ নেই, ওগুলো কমাতে হবে তো জীবন থেকে। তাহলে দেখো এখানে তুমি একটা জিনিস বুঝতে পারছো, কাউন্ট করতে পারো তো, কতগুলো কাউন্ট করো তো, কতগুলো এক আছে, কতগুলো আছে, 10টা। দেখো 10টা এক আছে, তাহলে অ্যান্সার 10টা, নিচে একটা এক যোগ করে দাও, যটা হবে তার নিচে একটা এক্সট্রা যোগ করে দেবে, ব্যাস হয়ে গেল অ্যান্সার। কি বোঝা গেছে? কটা এক কাউন্ট করবে, লিখবে, নিচে একটা অ্যাড করে দেবে, ব্যাস শেষ, খতম ওখানে। এটা কি করবে বলো, হবে না হবে নি? আমাকে হাত লাগাতে হবে। দেখো কি হবে, এখানে শুধু দুটো দেখো, এইসব বাকি আর ছেড়ে দাও, কিছু দেখার দরকার নেই, এই দুটো দেখো, ঠিক আছে?
সেম
এইটা আর এই নাম্বারটা কি আছে দেখো, এই নাম্বারটা আর এই নাম্বারটা কি আছে দেখো, একটার থেকে আরেকটা দেখো। এখানে যদি আমি এই নাম্বারটার সাথে 0.003 এটার সাথে যদি 10 গুণ করে দিই তাহলে কিন্তু পেয়ে যাচ্ছি 0.03, একটা তো দশমিক সরে যাবে। কত গুণ আছে দেখতে হবে তোমাকে, 10 গুণ। অ্যান্সার হয়ে গেছে, চাপ নেই, অ্যান্সার হয়ে গেছে। এই তো কত গুণ আছে দেখতে হবে, এটার সাথে এটা কত গুণ, আর বাকি হাঁটাও, ঠিক আছে? এখানে এটা দেখো 0.03 10 গুণ করলে এটা চলে আসছে, তাহলে তোমার অ্যান্সার এটাই। কত গুণ আছে দেখবে, খেল খতম, পয়সা হজম, ঠিক আছে? এরকম দেখবে একটা 0.0227 দিয়ে আছে, এরকম অনেক একই টাইপের অনেক কোশ্চেন পাবে। কত গুণ আছে, হয় 10 গুণ 100 গুণ কত আছে দেখবে, সেটাই অ্যান্সার। এগুলো 10 100 এরকমই হবে অ্যান্সারগুলো, আমি তোমাকে বলে দিচ্ছি 10 100 এরকম দিয়েই আসবে, চাপ নেই, করে ফেলবে। দেখো এইটা যেই কোশ্চেনটা আছে এটা তোমাদেরকে আগে একবার করিয়েছিলাম। এই যে যদি এরকম পরপর নাম্বার, তাই তো 13 1376 1378 1377, দেখো তিনটে নাম্বার আছে দেখতে পাচ্ছ, পাশাপাশি নাম্বারগুলো গ্যাপে গ্যাপে আছে, ভালো করে লক্ষ্য করো। দেখো 1376 1378, ঠিক আছে? এরকম যদি একটা ছাড়া নাম্বার থাকে তখন এদের ভ্যালুটা কি হবে দেখো, এটা হবে মিডিল যে নাম্বারটা, এদের যে মাঝের সংখ্যাটা তার স্কোয়ার মাইনাস 1, এটার ভ্যালুটা হবে, ঠিক আছে? এটা যদি মাল্টিপ্লাই করা হয়, এটা যদি গুণ করা হয়, এর ভ্যালুটা কি হবে, যে মাঝের যে সংখ্যাটা তার স্কোয়ার মাইনাস 1, মানে এদের মাঝে কোন সংখ্যাটা থাকবে তাহলে বলো, এদের মাঝে কোন সংখ্যাটা আছে? 1377। দেখো 76 77 78, মাঝে কি আছে 1377, তাহলে এটার ভ্যালুটা কি বললাম, এটা মাইনাস 1 হবে। তাহলে এটা যদি আমরা এখানটায় বসিয়ে দিই তাহলে কত হচ্ছে 1377 তার স্কোয়ার মাইনাস 1, এটার ভ্যালু হয়ে গেল। তারপরে কি আছে প্লাস 1 বাই নিচে হচ্ছে এটা স্কোয়ার, ঠিক আছে? তার মানে দেখো এটা এটা কেটে গেল, মাইনাস প্লাস কেটে গেল, আর এটা স্কোয়ার স্কোয়ার মানে এটাও কেটে গেল, তার মানে কত হলো 1। কোনো ব্যাপার আছে, ঠিক আছে? এরপরে দেখো এই যে নিচের যে অঙ্কটা, এই যে সিঁড়ি ভাঙা অঙ্ক, ঠিক আছে? এটাতে আমি বলেছিলাম কি করতে হবে, কিচ্ছু করার দরকার নেই। কতগুলো এক আছে দেখো,
পাঁচটা পাঁচটা।
5টা এক আছে। এখানে ভগ্নাংশটা কত আছে দেখো, শুধু ভগ্নাংশটা কত আছে 1/3। তো আমি কি বলেছিলাম 1 আর 3টা পাশাপাশি লিখে দাও। এরপরে কতগুলো এক আছে 5টা, দেখো 5টা ড্যাশ দিয়ে দাও।
ঠিক আছে? এবারে সবাই যোগ করতে জানো, 3 আর 1-এ যোগ করলে কত হয়?
হ্যাঁ, 4 4
4 আর 3-এ যোগ করলে 7 আর 4-এ যোগ করলে 11 আর সাথে যোগ করলে 18 আর 11 যোগ করলে কি 29।
7 11।
তাহলে অ্যান্সারটা কত হবে? এইটা বাই এইটা, লাস্টেরটা বাই তার আগেরটা, এইটা বাই এইটা। দেখো কত আছে, অপশন এতে আছে। বোঝা গেছে? কিছুই করার দরকার নেই, ভগ্নাংশটা লিখবে, কতগুলো এক আছে ততগুলো ড্যাশ দেবে, ঠিক আছে? তারপরে জাস্ট যোগ করে যাবে, 3 একে 4, 4 3 7, 7 4 11, 11 7 18, 11 18 29 দিয়ে লাস্টেরটা বাই ফার্স্টেরটা is your answer. কিছু ব্যাপারই নয়, ঠিক আছে? এরপরে যদি দেখো এইখানে যদি মাইনাস থাকে, সাপোজ ধরো এখানে মাইনাস থাকে, যদি এখানে প্লাস এখানে মাইনাস প্লাস মাইনাস এরকম করে যদি থাকে, তাহলে কি করবে? এখানে যেখানে যোগের জায়গায় কি করবে? সেখানে মাইনাস করবে। ধরো এখানে 7 হলো, আবার মাইনাস থাকলো, মাইনাস 2, তাহলে 7 মাইনাস 2 কত? 5 হবে, ঠিক আছে? বা 11 মাইনাস 7 4 হবে, ঠিক আছে? মাইনাস থাকলে মাইনাস হবে, প্লাস থাকলে প্লাস হবে।
ভগ্নাংশটা তাহলে যেমন আছে তখন প্রথম
ভগ্নাংশ যেমন আছে দেখে লিখবে, এবার মাইনাস থাকলে প্লাস থাকলে প্লাস করবে, মাইনাস থাকলে মাইনাসগুলো মাইনাস করবে, সেই দুটো নাম্বার, তাহলে হয়ে যাবে।
একসাথে থাকতে পারে, প্লাস মাইনাস।
হ্যাঁ ওটাই বলছি তো, একসাথেই তো থাকবে, প্লাস মাইনাস ধরো একসাথেই থাকলো, এরকম এরকম থাকলো, ধরো এখানে মাইনাস, ধরো এখানে মাইনাস, এরকম আছে, তাহলে কি হচ্ছে দেখো 1 3 4 হলো, ঠিক আছে? 3 একে 4 হলো, তারপরে আবার আছে মাইনাস, তার মানে 4 হয়েছে যোগ করেছি ফার্স্টে, তারপরে মাইনাস মানে ধরো 4 আর 3-এ মাইনাস করলে 1, মানে বড় থেকে ছোট বিয়োগ করবে সবসময়, এটা মাইনাস ছিল। তারপরে আবার দেখো এখানে আছে, এখানে আছে, লাস্টে এখানটায় আছে, তার মানে আবার এখানে যোগ আছে, 11 4 1 5, আবার 5 1 সব আবার মাইনাস আছে, তাহলে মাইনাস যদি থাকে দেখো 5 আর 1 মাইনাস করলে কত হবে? 4, 5 মাইনাসে, আবার যোগ আছে 5 4 9, তখন এটা হয়ে যাবে অ্যান্সার চেঞ্জ হয়ে যাবে তখন, ঠিক আছে? এ হচ্ছে ব্যাপার, কোনো ব্যাপারই না, প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে মাইনাস হবে, এই তো ব্যাপার, তাহলেই কোনো ব্যাপার না, আর কি সমস্যা।